হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, ডিমের ভাপা। তবে এই ডিম ভাপাটা আমি একটু অন্য স্টাইলে করব। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ ডিম আর চারটে সেদ্ধ আলু। আর মশলায় নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, একটু আদা রসুন বাটা আর একটু জিরে বাটা। আর আমি এই ডিম আর আলুকে প্রথমে গ্রেট করে নেব। ডিম আর আলুটা ভালো করে গ্রেট করে নেব। আলুটা আমার ভেঙে নিলেও চলে, তবে আমার আলুটা বেশি একটা ভালো সেদ্ধ হয়নি, তার জন্য আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে ভালো করে সেদ্ধ করে ওটাকে ছোট ছোট টুকরো ভেঙে নিতে পারো। আমি ভালো সেদ্ধ হয়নি বলে আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি কি করব চলো দেখি। এখন করব কড়াইতে একটু তেল দিয়ে তাতে দিয়ে দেব কিছুটা গোটা জিরে ফোড়ন। আর জিরে ফোড়ন দেওয়ার পরেই সেই তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলেই ওর ভিতরে দিয়ে দেব আদা রসুন বাটা আর জিরে বাটা। আর জিরে বাটাকে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো শুকনো কিছু মশলা। আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। শুকনো কিছু লঙ্কা দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে সামান্য একটু জল দিয়ে দেবো, তাকে মশলাটা পুড়ে না যায়। জল না দিলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব সেদ্ধ গ্রেট করা আলু। আর ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেব সেদ্ধ গ্রেট করা ডিমের। আমার বাড়িতে দুই ধরনের জীব বাস করে। প্রথম স্তরের জীব ঝাল ছাড়া খেতেই পারে না, আর দ্বিতীয় স্তরের জীব ঝাল মোটেই খেতে পারে না। এই জন্য আমার রান্না করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, আমার একটু ঝালটা দেখে শুনে দিতে হয়। তা আমি একটু অল্পই ঝাল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো লঙ্কাটা দিতে পারো। আমি সামান্য দুই একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে ভালো করে রান্না করে নেব। জলটা আমি বেশি দেবো না, যেহেতু আমার সব সেদ্ধ করাই, তার জন্য আমি জলটা বেশি দেবো না। সামান্য একটু জল দিয়ে ভালো করে এরকম শুকনো শুকনো করে রান্না করে এবার একটু দিয়ে দেবো গরম মশলা। আমি দিয়েছি বিরিয়ানি মশলা, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, কারণ আমার কাছে গরম মশলা ছিল না, তাই আমি বিরিয়ানি মশলা ছিল ওটাই একটুখানি দিয়ে দিয়েছি। তারপরে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে দেখো একদম পুরো শুকনো শুকনো আঠা আঠা ভাব হয়ে গেছে। এইবার ভাত দিয়ে রুটি দিয়ে যা দিয়ে মেখে খাবে, উস একদম মুখে লেগে থাকবে। সত্যি অসাধারণ হয়েছিল। আমি কিন্তু কয়েকবার রান্না করে খেয়েছি, তোমরাও এইভাবে রান্না করে খেতে পারো। একবার ট্রাই করে অবশ্যই দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। তো কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে।